দার্জিলিং এবং এই দার্জিলিংকে নিয়েই এক বিদেশি পর্যটকের নেগেটিভ কমেন্ট। তিনি পরিষ্কার জানাচ্ছেন তিনি আর কোনোদিন দার্জিলিংয়ে আসবেন না, তার আত্মীয় পরিজন বন্ধুবান্ধব কাউকে দার্জিলিংয়ে আসার জন্য রেকমেন্ড করবেন না। তার কারণ পাহাড়ে মানুষ আসে শান্তির খোঁজে, তবে দার্জিলিংয়ে প্রচুর যানজট, সেই শান্তি পাওয়া যাচ্ছে না, মানসিক শান্তি পাওয়া যাচ্ছে না এবং পাশাপাশি প্রচুর হাই রাইজ বিল্ডিং এর তলায় চাপা পড়ে যাচ্ছে পাহাড়ের প্রাকৃতিক সৌন্দর্য। চলুন আমরা শুনে নিই সোশ্যাল মিডিয়ায় ভাইরাল সেই যে বিদেশি পর্যটক রয়েছে তিনি কি বলছেন।
Is Malcolm, and I've just returned from a visit to Darjeeling. Would I go to Darjeeling again? No. Would I recommend Darjeeling to my friends and family? No. Would I praise Darjeeling on social media? No. And why is this? It's because one of India's most golden geese is very sick. It's overrun with tourists. The streets are choked with traffic. High-rise buildings, ugly high-rise buildings, have replaced the beautiful heritage that was once the Queen of the Hills. The toy train, the gem of Darjeeling, is literally falling about its ears. The main station is crumbling. This is very sad to see, and I appeal to you, save this golden goose before it's too late. Thank you.
আমাদের সাথে উপস্থিত রয়েছে HHTDN এর জেনারেল সেক্রেটারি। যে বাইকটি আপনারা শুনলেন সে বিষয়ে আমরা কথা বলে নেব HHTDN এর জেনারেল সেক্রেটারির সাথে, যে তিনি কি বলছেন। দাদা, সোশ্যাল মিডিয়ায় একটি ভাইরাল হয়েছে, একজন ফরেন যে টুরিস্ট রয়েছে তিনি বলছেন যে আর দার্জিলিংয়ে আসবে না, কাউকে আসতেও রেকমেন্ড করবে না, কারণ দার্জিলিংয়ে প্রচুর জ্যাম এবং প্রচুর হাই রাইজ বিল্ডিং এর জন্য দার্জিলিংয়ের সৌন্দর্য ঢাকা পড়ছে। কি মনে হয় আপনার? ট্যুরিজম?
দেখুন, গ্লোবালি যা চেঞ্জ হয়েছে সারা পৃথিবীতে, তার সঙ্গে সঙ্গে পারস্পরিকভাবে সমস্ত জায়গারই যে পরিকাঠামো আছে সেটা চেঞ্জ হয়েছে। এটা তো অস্বীকার করার জায়গা নেই যে আমরা যারা পর্যটন ব্যবসার সঙ্গে জড়িত তারা সবসময় একটা কথা বলি যে সাস্টেনেবল ট্যুরিজম হচ্ছে the next phase of tourism, মানে সাস্টেনেবিলিটি, এনভায়রনমেন্ট কনসিয়াসনেসকে নিয়েই পর্যটনকে এগিয়ে নিয়ে যেতে হবে। একজন বিদেশি পর্যটক দেখলাম সোশ্যাল মিডিয়ায় একটি ভিডিও সার্কুলেট হয়েছে যে উনি এই কথাগুলো বলছেন। আমার সেটা নিয়ে কোনো রকম কোনো মন্তব্য বা বক্তব্য দিতে চাই না, কারণ হচ্ছে এটা অন অ্যান্ড অফ একজনের হয়তো সোশ্যাল মিডিয়ার বক্তব্য। কারণ আমরা জানি যে প্রচুর সংখ্যক পর্যটক পাহাড়ে এখনও আছে। এরকম আমিও প্রচুর ভিডিও বা ফিডব্যাক দেখাতে পারি টুরিস্টের, যারা বলছে দার্জিলিংয়ে এসে তারা এনজয় করছে। এবং আমরা জানি দার্জিলিং এখন শুধু দার্জিলিংয়েই আবদ্ধ নেই, দার্জিলিংয়ের আশেপাশে লামাহাটা, চটকপুর, সিটং, এই জায়গাগুলো কিন্তু ইকুয়ালি ডেভেলপ করছে। হ্যাঁ, দার্জিলিং শহরে প্রচুর চ্যালেঞ্জ আছে। গত কয়েক বছর ধরে প্রতিনিয়ত আমরা দেখছি যে যানজট একটা বড় সমস্যা হয়ে দাঁড়িয়েছে দার্জিলিংয়ের ক্ষেত্রে। আমরা সেই ক্ষেত্রে কিন্তু অলরেডি একটা প্রপোজাল পাঠিয়েছি যাতে দার্জিলিংয়ের ক্ষেত্রে আমরা প্রপারলি এই যানজটের যে সমস্যা হচ্ছে, পার্টিকুলারলি যেটা পর্যটকদের অনেকটা বেশি তাদেরকে হয়তো একটু ভাবাচ্ছে বা তাদের গাড়িতে এক্সট্রা বেশি সময় কাটাতে হচ্ছে, আমি তাদেরকে অনুরোধ করব, আমরা তাদেরকে অনুরোধ করেছি যে আপনারা প্রপার প্ল্যানিং করে দিচ্ছি যাতে এই সমস্যার মধ্যে না পড়তে হয়।
Every drop of water counts. SBL Gold's water tank is the most sustainable and durable water storage solution available. Our hashtag Asli commitment.
কিন্তু তা সত্ত্বেও আমরা অ্যাডমিনিস্ট্রেশনকে অনুরোধ করব যে অ্যাডমিনিস্ট্রেশন যাতে প্রপার স্টেপ নেয় এবং দ্রুত এই সমস্যার সমাধান করার দাবি আমরা জানিয়েছি। কারণ আমরা জানি দুটো পার্কিং অলরেডি দার্জিলিংয়ে তৈরি হচ্ছে, সেই পার্কিংগুলোকে কীভাবে ইউটিলাইজ করা যেতে পারে প্রপারলি সেটার দিকে নজর দিতে হবে। তার সঙ্গে সঙ্গে যেটা ম্যান্ডেটরি যেটা হওয়া উচিত সেটা হচ্ছে এখন দার্জিলিংয়ে যত নতুন হোটেল হবে, আমার মনে হয় জিটিএ থেকে বা দার্জিলিং মিউনিসিপ্যাল কর্পোরেশন থেকে এটা ম্যান্ডেটরি করে দেওয়া উচিত, সেই হোটেলের পার্কিং থাকতেই হবে। পার্কিং ছাড়া কোনো নতুন হোটেলকে যেন পারমিশন না দেওয়া হয়। আমরা এই অনুরোধগুলো করতে পারি। আমি যে মাননীয় পর্যটক বিদেশ থেকে এসছেন তিনি কতগুলো কথা বলেছেন এখানে পর্যটক না আসুক এই করুক। দেখুন, কারো ইন্ডিভিজুয়ালের কথায় পর্যটক আসবে আর কারো ইন্ডিভিজুয়ালের কথায় পর্যটক আসবে না, সেটা হয় না। কারণ ট্যুরিজমের যেরকম পজিটিভ এফেক্ট আছে আমরা জানি নেগেটিভ এফেক্টও প্রচুর আছে। আমরা পজিটিভিটিটাকে নিয়ে চলে যাই। উনি যদি কিছু সাজেশন দিতেন না, আমি আরও বেশি খুশি হতাম যে এই জিনিসগুলো করণীয় উচিত। কমপ্লেন উনি করতেই পারেন, ওনার অধিকার আছে কমপ্লেন করার। তার সঙ্গে সঙ্গে যদি কিছু সাজেশনও দিয়ে যেতেন যে এই জিনিসগুলো করলে দার্জিলিংয়ের বেটারমেন্ট হবে, আমি এই ভিডিওটাকে খুব পজিটিভলি অ্যাকসেপ্ট করতাম। তবে ওনার কথার মর্যাদা রেখেই আমরা যারা পর্যটন ব্যবসার সঙ্গে জড়িত আছি, আমি সবাইকে বলবো যে আমরা এই পর্যটন মরশুমটা শেষ হয়ে গেলে আমরা রাজ্য সরকারকে অনুরোধ করব, জিটিএকে অনুরোধ করব যে প্রপার একটা ম্যাপিং করা হোক ওভারঅল দার্জিলিংয়ে। এই প্রপার ম্যাপিংয়ের মাধ্যমে আগামী দিনে যে সমস্যাগুলো হচ্ছে দার্জিলিংয়ে, সেই চ্যালেঞ্জগুলো আমরা ফেস করছি, এই চ্যালেঞ্জগুলো আমাদের যাতে ফেস না করতে হয়। আর আরেকটা জিনিস হচ্ছে যেটা সবচেয়ে বড় ব্যাপার, যে আমরা জানি যে এই যে সমস্যার কথা বলা হচ্ছে না, এই সমস্যা আমরা জানি, আমরা গত বছর সোশ্যাল মিডিয়ায় প্রচুর ফটো ভিডিও দেখেছিলাম যে চণ্ডীগড় থেকে সিমলা হাইওয়েতে বিশাল বড় যানজট হয়ে যাচ্ছে। আমরা জানি উত্তরাখণ্ডে কিছুদিন আগে একটি হেলিকপ্টারের ফটো দেখলাম যেটা খুব রিস্কিভাবে ল্যান্ড করল। এরকম নেগেটিভ ইমেজ প্রত্যেকটা ট্যুরিস্ট ডেস্টিনেশনের আসে। তবে ওভারঅল যেটা আমরা করব সেটা হচ্ছে যে Ministry of Tourism Government of ইন্ডিয়ার কাছে হিমালয়ান ডেস্টিনেশন, যেহেতু আমাদের সংগঠন Himalayan Hospitality and Tourism Development Network এবং আমাদের মেম্বাররা হিমালয়ান অঞ্চলেই আছে, হিমালয়ান রিজিয়ন নিয়ে একটা যাতে মাস্টার প্ল্যান তৈরি করা হয় আগামী 10 বছরে, সেখানে সাস্টেনেবল ট্যুরিজম আর রেসপন্সিবল ট্যুরিজমকে যাতে গুরুত্ব দেওয়া হয়, যাতে এই যে ডেস্টিনেশনগুলো চ্যালেঞ্জ ফেস করছে, জলের সমস্যা ফেস করছে, যানজটের সমস্যা ফেস করছে, পার্কিংয়ের সমস্যা ফেস করছে, এই জিনিসগুলোকে যাতে প্রপার অ্যাড্রেস করা যায়। এবং পর্যটকদেরও অনুরোধ করবো যে তারা যাতে রেসপন্সিবল ট্যুরিস্ট হিসাবেও ব্যবহার করে।
আপনার কি মনে হয় কোনো রকম এই যে ফরেন ট্যুরিস্টের এমন একটা বক্তব্য সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হচ্ছে, কোনো রকম এফেক্ট কি পড়বে দার্জিলিং ট্যুরিজমের উপর?
আমি জানি না, আমার মনে হয় যে একবার আমাদের দার্জিলিংয়ের চিত্রটাও এই মুহূর্তে কি আছে দেখে নেওয়া উচিত। আমার মনে হয় দার্জিলিং আপনি গেলে একটি রুমও পাবেন না থাকার, এত সংখ্যক রেকর্ড পর্যটক এসে এই সময় আছে, এত গরম, প্লাস আনুষঙ্গিক কারণ আছে, এই সময় ছুটি থাকে।
এত গরমের জন্য।
আমরা ভেবেছিলাম হয়তো এই বছর আমাদের জাতীয় নির্বাচন আছে বলে আমরা হয়তো সেই জায়গাটায় হয়তো আমাদের সেই রকম ট্যুরিস্ট আসবে না, কিন্তু আমরা দেখলাম যে অলরেডি প্রচুর সংখ্যক ট্যুরিস্ট কিন্তু এখানে অলরেডি আছে। তাই গত বছর এই যানজটের সমস্যা ছিল, আপনার মনে করেন। আমি যানজটের সমস্যা, আনুষঙ্গিক সমস্যাকে কিন্তু কোনোরকমভাবে নিগেট করছি না। আমরা জানি সেই চ্যালেঞ্জগুলো আমাদের আছে, সেই চ্যালেঞ্জগুলোকে কি করে কাটিয়ে উঠতে পারবো সেই জায়গায় পজিটিভ ফ্রেম অফ মাইন্ডে আমরা চিন্তাভাবনা করছি এবং আগামী দিনে 10 বছরের জন্য সুষ্ঠু পরিকল্পনা যাতে করা যেতে পারে এই হিমালয়ান রিজিয়নকে নিয়ে, সেটার একটা প্রস্তাব আমরা তৈরি করে যেরকম আমাদের রাজ্য সরকার জিটিএর কাছে পাঠাবো, সেরকম কেন্দ্র পর্যটন মন্ত্রকের কাছেও পাঠাবো।
এই মুহূর্তে আমরা সরাসরি কথা বলে নিলাম HHTDN এর জেনারেল সেক্রেটারির সাথে, শুনে নিলাম তার মতামত। আপনাদের কি মতামত? আপনারাও কিন্তু শুনলেন এই ফরেন যে ট্যুরিস্ট রয়েছে তার বক্তব্য। কি মনে হয় আপনাদের দার্জিলিং এর যে সমস্যাগুলি বলছে সেই সমস্যা সমাধানের লক্ষ্যে কি কি করণীয়, বা এই সমস্যাগুলি কি খুব একটি বড় সমস্যা নয়, কি মনে হয় আপনাদের তা নিশ্চয়ই আমাদের কমেন্ট করে জানান আমাদের কমেন্ট বক্সে। এখনকার মতো এ পর্যন্তই। পরবর্তীতে শহরের আরো নানান আপডেট নিয়ে জড়িত থাকবো আমরা, ততক্ষণ দেখতে থাকুন খবর সময়, চোখ রাখুন খবর সময় বাংলা।
নাগাল্যান্ড স্টেট দিয়ে 200 গোল্ড মান্থলি লটারি, প্রথম পুরস্কার 1,50,00,000 গ্যারান্টেড। টিকিটের মূল্য 200 টাকা। প্রথম পুরস্কার শুধু বিক্রি হওয়া।